দীর্ঘ 2 বছরের টানাপোড়েনের পর অবশেষে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী আজ থেকে শুরু হচ্ছে ডানকুনি খাল সংলগ্ন দুই পাড়ের খাটাল উচ্ছেদ অভিযান। গত 19শে জুলাই শেষ সময়সীমা বেঁধে দিয়েছিল খাটাল সরিয়ে নেওয়ার জন্য, কিন্তু খাটাল সরিয়ে নেওয়ার কোনো উদ্যোগ দেখায়নি খাটাল মালিকরা। আজ সকাল থেকে আদালতের নির্দেশে গবাদি পশুর খাটাল উচ্ছেদ অভিযানে নামলেন ডানকুনি পৌরসভার আধিকারিকরা ও জেলা প্রশাসন। আজকের খাটাল উচ্ছেদ অভিযানে রাখা হয়েছে বুলডোজার। ডানকুনি পৌরসভার কর্মীরা, প্রাণী সম্পদ দপ্তরের চিকিৎসক সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মীরা মোতায়েন রয়েছে। প্রচুর পুলিশ বাহিনী সহ ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, ডানকুনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক। চেয়ারম্যান হাসিনা শবনম জানান, আমার বহু টাকা ব্যয় করে এই খাল সংস্কার করেছিলাম, কিন্তু এই খাটালের জন্য বারে বারে বুঝে যাচ্ছিল, যার কারণে পৌরসভার এলাকায় জল নিকাশির একটা বড় সমস্যায় ভুগছিল সাধারণ মানুষ। পাশাপাশি আরো বলেন, যারা এখনো গবাদি পশু সরাননি তাদেরকে অনুরোধ করব অবিলম্বে সরিয়ে নেওয়ার জন্য। অন্যদিকে খাটাল মালিকরা জানাচ্ছেন, আরো কয়েকটা দিন যদি আমাদের সময় দেওয়া হতো তাহলে ভালো হতো। এই মুহূর্তে আমরা কোথায় যাব, আমরা গরিব মানুষ, আমরা কি করব? এখন যে পরিণতি হলো, সরকার আমাদের কথা ভাবলো না, আমাদের এখন আত্মহত্যা করা ছাড়া কোনো পথ খোলা নেই। Bureau report, Janata Express digital.
Supreme কোর্টের নির্দেশ অনুযায়ী এবং এনজিটির নির্দেশ অনুযায়ী যে আগামী 4 সপ্তাহের মধ্যে যেটা খাটাল উচ্ছেদের কথা বলা হয়েছে, আজকে ভাঙা শুরু হলো এবং কন্টিনিউ চলবে যতক্ষণ না শেষ হয়, এটা কন্টিনিউ চলতে থাকবে। আজকে হচ্ছে যেখানে বেশি আছে সেখানে সরিয়ে দেওয়া হচ্ছে, শিফট করিয়ে করিয়ে করা হচ্ছে। আর কিছু খাটাল একটু ফাঁকা করেছে, যেগুলো ফাঁকা করেছে সেগুলো আগে প্রথমে শুরু করলাম, আর যেগুলো দু চারটে করে আছে সে যেখানে বেশি আছে সেখানে সরিয়ে দিচ্ছি। এরকমভাবেই কাজগুলো হচ্ছে। আপনারা দেখেছেন যে শিফট করিয়ে করিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি। ওগুলোকে সরানোর জন্য ওনাদেরকে বারবার করে বলা হচ্ছে, এখনও পর্যন্ত বলছি যে আপনারা ইমিডিয়েট গরুগুলোকে সরিয়ে দিন। তাই আমি আবার ওনাদের অনুরোধ করছি, কাজ আমাদের কিন্তু চলতেই থাকবে, ওনাদের গরু শিফট করতেই হবে। আর সময় দেওয়ার কি আছে, ওনাদের তো 2 বছর ধরে আমাদের এটা চলছে, একের পর এক ডেট হচ্ছে, একের পর এক হচ্ছে। কিন্তু আজকে আপনারা জানেন যে এটা জনস্বার্থ মামলা হয়ে গেছে এবং তার রায় বেরিয়ে গেছে, 2রা জুলাই তার রায় বেরিয়ে গেছে। সেই অনুযায়ী আমরা কিন্তু এটা করছি। আজকে সমস্ত ডিপার্টমেন্টের লোক আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আপনারা সুইট থেকে শুরু করে আপনাদের ইয়ে থেকে শুরু করে ইলেকট্রিক থেকে শুরু করে সমস্ত দিক লোকজন এসেছে। এবং আমাদের যেটা হুগলি জেলা প্রশাসন সমস্ত দপ্তরকে নিয়ে মিটিং করে এটা বলা হয়েছে যে আপনারা শিফট করিয়ে নিন, এটা আপনারা বলবেন। এবং আমাদের মাইকিং চলছে, ইলেকট্রিক মাইকিং করিয়েছেন। এখনও পর্যন্ত কিছু কিছু পশু রয়েছে, সেগুলোকে আমি বলবো মালিকদেরকে যে অতি সত্বর এগুলোকে শিফট করান।
করে দিচ্ছি, কিন্তু আপনাদের পৌরসভা কোনো জায়গা দিয়ে নি যে আমি এক জায়গা নিয়ে গরুগুলোকে বাঁধবো, সেরকম কিছু জায়গা দিয়ে নি। আমরা এত লোক করে খাচ্ছি, হ্যাঁ, তাহলে আমরা কোথায় যাব? এই সময় আমরা কোথায় যাব? কোন সময় নেই। আমাদেরকে কোনো মতে টাইম দিলে কি একটা সূচনা দিলে আমরা বুঝতে পারতাম, নাহলে কোথায় হ্যাঁ চলে যেতাম। না এখন কোথায় যাব, না এইদিকে না ওইদিকে। আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই আমাদের। হ্যাঁ, জেনে শুনে সরকার আমাদেরকে আত্মহত্যা করাতে বাধ্য করছে। আমরা কি করব? আমাদের সংসার চলবে কি করে? আপনারা বলুন না, আমাদের এতগুলো সংসার চলবে কি করে? আমাদের কাছে কমসে কম 100 লোক কাজ করে, ওরা যাবে কোথায়? 100 লোকের তো তাদেরও তো পরিবার আছে, এতগুলো লোক নিয়ে যাবে কোথায়? আমরা আজকে ভুগছি, যদি আপনি সেই জায়গায় আসেন তাহলে আপনি কি করবেন? আমরা কি তারা সে এই করে যাচ্ছে, এই কোর্ট হচ্ছে, এই হচ্ছে, কিন্তু এরকম সিচুয়েশন কোনোদিন আমাকে যে একটা সামনে দিকে ওয়ার্নিং দিয়ে নি। তো আমরা কি করব বলুন আপনি? এবার পৌরসভা আমাদেরকে বাধ্য করছে আত্মহত্যা করার জন্য।
আপনার নামটা কি?
আমার নাম অজয়।
কথা বলছি, আমার মর্মাহত, আমরা জীবনে ভাবতে পারিনি। কলকাতা থেকে আমাদের খাটালটা তুলে এখানে পাঠিয়েছে, আজকে 30-35 বছর হয়ে গেল, কিন্তু তখন আমাদের কোনো রকম বাধা ছিল না, বিপত্তি ছিল না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের হট করে আমাদের এইভাবে উৎখাত করা, এর থেকে আমাদের মেরে দেওয়া তো ভালো অনেক। আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় যাবো? হ্যাঁ, আমরা বউ বাচ্চা নিয়ে রাস্তায় ভিক্ষা করবো? আমরা এটাই চাই মানুষের কাছে, এই রাজ্যে বসবাস করে এই আমাদের অবস্থা আজকে। হ্যাঁ বলুন তো, আপনারাই বলুন, আমরা কোথায় যাব, কি করব? বউ বাচ্চা নিয়ে রাস্তায় ভিক্ষা চাইতে হবে তো আমাদের পরে।
আপনাদের এখান থেকে দুধ সাপ্লাই
আমরা এখানে আমাদের গরু মোষ করে আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, তারা খাওয়া দাওয়া করছে, তারা ঘুরছে, খেলছে, তারা সবকিছু করছে, তাদের সব বন্ধ। তারা আজকে মর্মাহত, তারা বাড়ি থেকে বেরোতে পারছে না, এমন অবস্থা করে দিল। এইটা আমাদের কোনো ব্যবস্থা করবে না?
না, আপনাদেরকে তো বলা হয়েছিল নিজে থেকে সরিয়ে নেওয়া যেহেতু।
আমরা কোথায় সরাবো? নতুন করে কোথাও করতে দেবে না, এই কারণেই করতে দেবে না। যেখানে যাব সেখানে এইভাবে। আর সবথেকে বড় কথা, এই দুধটার লংজিবিলিটি হচ্ছে 3 থেকে 4 ঘন্টা, এরপরে দুধটা নষ্ট হয়ে যায়। এই দুধটা আমাদের কলকাতা আসে, বিভিন্ন হাসপাতালে যায়, বিভিন্ন নার্সিংহোমে যায়, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি দেওয়া হয়। সেই দুধটা যদি আপনি 4 ঘন্টা দুধ থেকে রাত দুধটা নিয়ে আসেন, সেই দুধটা তো অলরেডি শেষ হয়ে যাবে। সেই দুধটা আমরা কোথায় নিয়ে যাব? তার থেকে আমরা মরে যাবো ভালোর থেকে।
আচ্ছা, এর ফলে তো এবার দুধের একটা ঘাটতি হবে তো নাকি?
দুধের তো ঘাটতি হবেই, দুধের ঘাটতি হবে, কিন্তু দুধের ঘাটতি হলে সে তো মানুষের অসুবিধা হবে। তার সঙ্গে আমরা তো অবস্থা খারাপ হয়, আমরা কোথায় যাব, কি করব, এটাই শুধু আমরা জানতে চাই যে আমরা কি।
আপনাদের এখানে কতগুলি খাটাল আছে মোট?
হ্যাঁ, আমাদের এখানে প্রায় খাটাল না হলেও 700-800 খাটাল আছে, 500-700 খাটাল আছে।
কতগুলি খাটাল আছে? কত মানুষ জড়িত এই কাজের সঙ্গে?
এই কাজের সঙ্গে কমসে কম 2 লাখ লোক জড়িয়ে আছে। কারণ দানা ভুসিওয়ালা থেকে শুরু করে ভ্যানওয়ালা থেকে শুরু করে লেবার থেকে শুরু করে সাধারণ মানুষ যারা এখানে বিচালি দেয়, এর সঙ্গে যারা গোবর তোলে তারাও তো একটা জড়িয়ে, সবাই এর সঙ্গে জড়িয়ে আছে।
আপনারা এই গোবরগুলো খালে ফেলেন কেন?
এই গোবরগুলো খালে ফেলায়, এই গোবরগুলো এনাদের বলেছিল, আমাদের বলেছিল যে চেম্বার করতে, ঠিক আছে, কিছু চেম্বার করা হয়েছিল, কিন্তু সে প্রপার গাইডলাইন ধরে না করলে তো খালি গোবর মানে চেম্বার করলেই তো হবে না।
হুম, আচ্ছা,
চেম্বারে গোবরটা তোলার ব্যবস্থা তো আমরা করতে পারবো না।
তোলার ব্যবস্থাতে সঠিকভাবে যদি আমাদের সঙ্গে বসে যে তোলার ব্যবস্থা করার দায়িত্ব যদি নেয়, তাহলে তো আমরা চেম্বারটা করব। সব করেছে কিছু লোক, কিন্তু তারা এখনও ইউজ করতে পারেনি, কারণ গোবরটা তুলে ফেলার ব্যবস্থা নেই। গোবরটা খালি তো ঘরে রাখা যাবে না, এটা তোলার ব্যবস্থা করতে হবে, সেটা তো কেউ করছে না, দায়িত্ব নিচ্ছে না। তাহলে আমরা চেম্বারটা আমরা এক কথায় রাজি আছি চেম্বার করতে।
প্রশাসনকে কি প্রশাসনের কাছে?
প্রশাসন এই নিয়ে কোনো কথাই বলেন, উচ্চবাচ্য করেনি। আমাদেরও একটা কমিটি তৈরি হয়েছিল, তারাও কিছু করেনি। এখন মধ্যেখানে পড়ে গেছি আমরা পিসটি জাতা কলে, এদিকেও কাটছি ওদিকেও কাটছি, বোথ সাইডে কাটছি।
এখন এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখন এটা কিছুদিনের জন্য দাঁড়িয়ে প্রশাসন যদি সঠিক পদ্ধতিতে যদি আমাদের চেম্বারের ব্যবস্থা করে কিভাবে গোবর তোলা যায় করে যদি আমাদের রেখে যে আমাদের সমস্যার সমাধান করুক। উৎখাত কিন্তু সব কিছু সমস্যার সমাধান নয়, উৎখাত সমস্যার সমাধান না, সমস্যার সমাধান হয় যেমন আগে বলা ছিল বস্তি রেখে বস্তির উন্নয়ন, ঠিক আমাদেরকে রেখে দিয়ে আমাদের উন্নয়ন করুক, আমাদের সমস্যার সমাধান করুক, আমরা সেটাই চাই।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম শরৎ কুমার সাহা। আমরা পড়াশোনা করেছি, কোনো সাবস্টিটিউট কোনো জব নেই, তো কী করবো?
খাটাল মালিক।
এই জবটা আমাদের প্রথম থেকে করে আসছে, আমরাও এর মধ্যে আমরা ভাই ভাইপো সবাই লেগে আছি, পড়াশোনা করে শিক্ষিত হয়েছি, কিন্তু চাকরি বাকরি নেই, কী করব? একটা ইনকাম রাস্তা আমরা ছোটোবেলা থেকে করে আসছি, দেখছি আমরা তাই করছি। এত পয়সা আমরা কি করবো গিয়ে?
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।